হাই, আমরা বয়েজ যাচ্ছি খেতে।
গাইস, তোমাদের এক্সাইটেড? তোমরা এক্সাইটেড?
আমি নই।
যে মেয়েটা বলছে নয়, সেই মানে অ্যাকচুয়ালি বেশি এক্সাইটেড। হ্যাঁ।
আমি যাব না গাইস।
হাই গাইস, আমাকেও দেখে নাও, আমিও রেডি হয়ে গিয়েছি।
আমি তখন নাচতে আসুন বয়েজে যাওয়ার সময়।
হাই বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা চলে এলাম। কোথায় আসার কথা বলছি আশা করি বুঝতেই পেরেছো। ভিডিওর শুরুতে মেয়েরা বলে দিয়েছে যে আমরা বয়েজ ক্যাম্পাসে যাচ্ছি। তো আশা করি তোমরা ভিডিওর শুরুতে সেটা জেনে গেছো। আর ভিডিওর থাম্বনেলেও দেওয়া আছে যে আমরা বয়েজ ক্যাম্পাসে আজকে খেতে এসেছি দুপুরবেলা। তো আমাদের সেক্রেটারি আঙ্কেল ডেকে পাঠালেন যে সব মেয়েদেরকে নিয়ে আসতে, কারণ ওরা খুবই আগ্রহী ছিল যে আমরা তো এরকম একটা জায়গায় থাকি, তো ওরা কেমন জায়গায় থাকে। কারণ যেহেতু মানে একই মিশন থেকে এসেছে সবাই, তো boys hostel থেকে বয়েজরা এবং girls hostel থেকে গার্লসরা, কিন্তু সেই আননিসা মিশন থেকেই। তো সবার একটা কৌতূহল ছিল, তাই এখানে দেখার খুব ইচ্ছা ছিল। আঙ্কেলকে বলেছিলেন, যার কারণে আঙ্কেল আজকে পারমিশন করালেন, তাই আমরা সবাই এসেছি। মেয়েরা সবাই একে একে সিঁড়ি দিয়ে উঠছে এবং এটাই বলছে যে বয়েজরা এখানে খুব ভালো জায়গায় আছে, কারণ আমাদের বিল্ডিংটা তো তোমাদেরকে দেখিয়েছি আগে। তো এখন আমরা খেতে বসে পড়েছি এসে। আঙ্কেল বলছেন যে অনেক রোদ হয়েছে, তোমরা খেয়ে নাও, খেয়ে নিয়ে চলে যাবে। খাওয়ার আগে স্যালাড দিয়ে দিয়েছে, তারপর ভাত দিয়েছে। তো একে একে সবাই বসে পড়েছে ভাত খেতে। খাওয়া শেষ হলেই আমরা বেরিয়ে পড়ব। খুবই গরম লাগছে, দিনের বেলা গরম, রাত্রিবেলা ঠান্ডা, এইভাবেই ওয়েদারটা চলছে এখন। আর এতেই মানুষের শরীর খুবই অসুস্থ হচ্ছে এখন। তো মেয়েরা সবাই খাওয়া দাওয়া শেষ করলেই আমরা বেরিয়ে পড়ব। চলো একদম তোমাদের সাথে বেরোনোর সময় দেখা হবে। যেহেতু এখন সবাই খাওয়া দাওয়া করছে, তাই তোমাদের সঙ্গে বেশি কথা বলবো না, কারণ খাওয়া দাওয়া শেষ হলেই আমরা বেরিয়ে পড়ব, তখন আবার দেখা হবে তোমাদের সাথে। তো ইনি হলেন আমাদের সেক্রেটারি আঙ্কেল, যিনি কিনা আমাদেরকে খাবার পরিবেশন করছেন। আর উনি খুবই ভালোবাসেন মেয়েদেরকে এবং আমাদেরকেও খুবই ভালোবাসেন। ওনার মন অনেক ভালো, তাই উনি আমাদেরকে এখানে ডেকে খাওয়াচ্ছেন, কারণ মেয়েরা এখানে আসতে চেয়েছিল তাই। তো ওরা খাক এখন। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটু পরে, আমরা কি করব সেগুলো তোমাদেরকে দেখাবো। ওপরে ঘুরতে গেছিলাম, ওপর থেকেও ভিউটা খুব সুন্দর লাগছে, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো উপরে ওঠার সময় তো উঠে গেছি, এবার নামার সময় এই সিঁড়িটা দেখে এতটাই ভয় লাগছে, খুব ধীরে ধীরে আমি নামছি। মেয়েরা তো নেমেই গেছে, আমার এইসব সিঁড়ি দেখলে খুবই ভয় লাগে। তো নেমে গেলাম, এবার চলে যেতে হবে আঙ্কেলকে বলে, কারণ আঙ্কেল বকছেন, চলে যেতে বলছেন আমাদেরকে। কারণ মেয়েরা এখানে যা হই হুল্লোড় শুরু করেছে, চিৎকার তো আমরা নিচে নেমে এলাম যাওয়ার জন্য। তো এখানে ছেলেটা কত জুতা সব সুন্দর করে সব রেখেছে, ওদেরই জুতা। ওরা ওখানে বিল্ডিংয়ে আছে, তো ওদের সঙ্গে মেয়েদের সাথে বা আমাদের সাথে কারোর সাথে দেখাই হয়নি।
এই একই রকম জুতো এতগুলো কেন?
ওদের দরজাটা খোলা নেই, কারণ ওদেরকে ওখানে আলাদাভাবে রেখেছে।
এত।
তো চলে গেলাম আমরা, রাস্তা দিয়ে যাচ্ছি এখন হেঁটে হেঁটে। রোদও ভীষণ হয়েছে, আমরা হেঁটে হেঁটেই চলে যাব, কারণ 5 মিনিট হাঁটলেই আমাদের বিল্ডিং চলে আসবে আবার। তো চলে এলাম, আস্তে আস্তে দেখলাম যে আখ দোকানি আছে, তো বললাম যে এখান থেকে একটু আখের রস খেয়ে নিই, তারপর যাব। তো আমাদের বিল্ডিংটা ওইখানে যেখানে কার দেখা যাচ্ছে, অ্যাম্বুলেন্সগুলো ওখানেই। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।